পহেলা বৈশাখ চলে গেল, কিন্তু এখন পর্যন্ত একদিনও বের হয়নি বাসা থেকে। আর এদিক দিয়ে যখন ফেসবুকে ঢুকি তখন দেখি সবাই সুন্দর করে শাড়ি টাড়ি পরে তারা ছবি দিচ্ছে, দেখে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আর আমার বান্ধবী দুইজনে মিলে আজকে ঘুরতে বের হয়েছি। আসলে ঘুরতে বের হওয়া একদম ঠিক হবে না, ঘরে কিছু জিনিস লাগবে সেটাও কিনবো, আর এদিক দিয়ে একটু ঘুরবো। তো আমার বাসার কাছেই হচ্ছে ছোটোখাটো একটা মেলা হচ্ছে, তো এর জন্য চলে আসলাম এখানে একটু ঘুরে টুরে তারপর চলে যাব। এসে দেখি যে মেলাটা খুবই ছোট, একদমই বড় না, যেরকম মনে করেছিলাম বড় হবে ওরকমও বড় না। দেখে তো মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে মেলাতে কিছুই নেই। তো মেলায় আসছি, এখন যদি কিছু না কিনতে পারি তাহলে কি ভালো লাগে বলেন তো? তো এদিক দিয়ে কি অনেকগুলো কাচের চুড়ি দেখতেছি, কিন্তু কাচের চুড়ি কোয়ালিটি খুবই খারাপ, কোয়ালিটিটা বেশি ভালো না, তো এর জন্য আমি এখান থেকে আর কিনলাম না। খুব ইচ্ছে ছিল যে মেলাতে আসলে কাচের চুড়ি কিনবো, সেটা তো আর কেনা হলো না। তো আমার বান্ধবী এদিক দিয়ে একটু কানের দুল এটা সেটা দেখতেছে, আসলে কি ভালো লাগলে কিনবে। তারপরে এদিক দিয়ে আমরা একটু মাটির হাঁড়ি টাড়ি এগুলো দেখতেছি। তবে এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা কিনেছি। আর এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে অবশ্য। তারপরে এদিক দিয়ে দেখি বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছুই আছে। তারপর দেখা ঘোরাফেরা শেষ হয়ে গেছে, তারপর বললাম যে চলো খাবার কিছু কিনে নিয়ে যাই। তারপরে এটা কিনলাম, এগুলো আমার ছেলে পছন্দ করে তো ওর জন্য কিনলাম, আমার বান্ধবীও কিনলো, দুজনে মিলে কিনে। আর এই যে হাতি, হাতি দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, ছোটোবেলায় এগুলো খেতাম। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি, তো এখন তো কিছু খেতে হবে। তারপর বললাম যে চলো চানাচুর বানানো খাই। তারপর দুইজনে চানাচুর বানানো নিয়েছি, কিন্তু মুখ তো ঢাকা, কীভাবে চানাচুর বানানো খাবো। তারপর এই জন্য বললাম যে চলো একটু বসি। তারপরে এই যে দিঘির পাড়ে বসে চানাচুর বানানো খেলাম। তারপরে একটা আংটি দেখি, আন্টি কি সুন্দর করে চাপটি বানাচ্ছে। আসলে মেলায় যে চাপটি বানায় এটা আমাদের এই প্রথম দেখা। তারপর বললাম যে ট্রাই করি দেখি কেমন হয়। তারপর ওনাকে বললাম যে আমাদের দুইটা দেন, উনিও দিয়ে দিচ্ছে আমাদের দুইটা। আর এই যে আমার বান্ধবী খাচ্ছে, বলতেছে এত ঝাল মরিচটা ঝাল হবে ভর্তাটা। তারপরে মজা করে খাইতেছে, বলতেছে হুম মজা হয়েছে অনেক, ভালো লাগতেছে। তারপর দিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর আমরা চলে যাব বাসায়। বাসায় আসছি, বাসায় এসে দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে আসলাম। এখানে কিছু মনেক্কা এগুলো কিনে নিয়ে আসছি, নিমকি টিমকি, আর আমার খুবই পছন্দ এই যে বুট, আমি এই বুটটা কিনেছি, এই বুটটা আমার খুবই ভালো লাগে। আমি যখনই বের হই না কেন আমি এটা কিনে নিয়ে আসি। আর এই যে সেই সোফা, এই সোফাটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে। সুন্দর না সোফাটা? এটাই ভালো লাগছে পুরা মেলাতে আমাদের। তো দুইজনে দুইটা এটাই কিনেছি। আর কিছু ঘরের জন্য গ্রোসারি আইটেম লাগতো, এই জন্য এটা কিনে নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা কি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।